আর বাতি যা ক ক কি কবি ক।
আরে মিয়া এটি কোনো বিষয় না মিয়া, ওলা টিয়া আছে তো দাই চুল দি কি হবো মিয়া।
তুই তোর বাতি যা তো, তো ছাব্বিশ তারিখ হর তোরটা পুরা যা লাগে তোর বিয়ের এভরিথিং খরচ সব চাচা দিম।
হ্যাঁ
শুনেন ভাই, আই যে মাইয়া চাচা ওলা যাতে টেন না হয় বুঝছেন।
হুম আরে না কিতা করলেন না, আরে তার করতে তো নাই কইতেন না তো। তবে ও ভাই বলা হসন্দই বান্দের, এটাতে কোনো সন্দেহ নাই, হোলা একটা একের।
হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে দেই না।
আরে ভাই শোনা যান, ওই তো তার কাকু কাকু
হ্যাঁ কাকু।
আও মিয়া এদিকে সার আর দিকে সার না, এই মিয়া আপনার খুঁজতে খুঁজতে আর জীবন শেষ।
আর বাতি যা ক ক কি কবি ক।
আও ইয়া লেট্টা মারি হইতে রইছেন, আপনার তো মাইয়ার পক্ষে চাইতে হইছে, আপনার কোনো খবর আছে না?
হ্যাঁ
আপনার তো হয়তো তাই শেষ উড়ুন না এবার।
আরে বাবা রে, আর সাল লাগতো না, সবকিছু রেডি আছে, তুই কথা ক, খালি কথা ক। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাতাশ তারিখ, সাতাশ তারিখ সবকিছু আমরা সাতাশ তারিখ ছাব্বিশ তারিখ কম বানাবো, সাতাশ তারিখ। হ্যাঁ বাতি যা ক ক।
আও ইয়া মোটামুটি আমরা কথা সব সারিয়ে লাইছি বুঝছেন নি। অন ওই যে হাতাকে মাইয়া যা আনবেন স্বর্ণগয়না কিতা কিতা কেন দিবেন তাই একটু কনসে।
আরে বেটা স্বর্ণ গয়না যা লাগে সব তো দিমু, লাগলে স্বর্ণ দিয়ে মোড়াই লই আমু, কাপড় কিনতে যেতাম না প্রয়োজনে।
আরে মিয়া খালি এটা না তো, অন হেতারা তো কইতে আছে মেহমান আড়াইশো জন আইব, অন হেডা কিতা করবেন?
আরে মেহমান আড়াইশো সমস্যা তো নাই, আড়াইশো পাঁচশো সমস্যা নাই, ঠিক আছে? যাই তো ক, এটা করে আইতো ক, আর এলাকার লেঙ্গা খোঁড়া কানা যা আছে তার এখানে দাওয়াত দিয়ে দিই, ঠিক আছে? গরু আমি অনলাইনে অর্ডার দিয়ে দিছি, খাসি অর্ডার দিছি, সোনালি মুরগি এবং চিংড়ি মাছ যা লাগে যাবে তুই সাত আটটা আইটেম সব হইব, তুই শুধু সবাই দাওয়াত দে।
আচ্ছা কাকু, হেতাগো ভাইয়ের হাস্য আঙ্গ গেরাম আছে হাজার পনেরোশো মানুষ, এত রাজ্যের মানুষ আপনি বই আইবেন কোনায়?
হ্যাঁ রে পিপলের প্রাইমারি স্কুল মারতে আসেনি, পনেরোশো দুই হাজার পঁচিশশো লোক বসার দারুণ ক্ষমতা আছে, এক লগে এক লগে এক লগে এক লগে পঁচিশশো দুই হাজার লোক দারুণ ক্ষমতা আছে। তুই এটা টেনশন নিস না, ছাব্বিশ তারিখের পরে সব হইব, সব সব সব, এমন কোনো কিছু বাদ নাই। ছাব্বিশ তারিখ রাত্রে গায়ে হলুদ, ঠিক আছে? দুই দিন পরে বিয়ে দিবা, তিন দিন এ ফাঁকে যে দুই দিন থাকবো, এ দুই দিন নাচ গান ফুর্তি যা সব হইব।
আরে কাকু কোন কিতা তো এরম জানলে তো ছাব্বিশ তারিখ আনার লগে আর কাম রসা রাইতাম।
তুই তো আর বাদি যা তো, তো ছাব্বিশ তারিখ হর তোরটা পুরা যা লাগে তোর বিয়ের এভরিথিং খরচ সব চাচা দিম, আমি তো চাচা না, আমি দিব, আমি দিব সব সব এ টু জেড।
হ্যাঁ হাসানি, হ্যাঁ ঠিক আছে খরচ করবেন। আচ্ছা তো আপনি থান আমরা আই. হ্যাঁ
আচ্ছা যা, ঠিক আছে যা।
ভাই দেখছেন ভাই আপনারা কইছেন হোলার কাছে পরিচয় দিতাম নাই, পরিচয় দেই না। এই হোলা জিকে দেখছেন এই, আর ভাই হোলার একটু সমস্যা, হোলার দাঁড়িয়ে আছে সারিয়া, আর আপনার চুলগুলো একটু হাই গেছে।
আরে মিয়া এটি কোনো বিষয় না মিয়া, ওলা টিয়া আছে তো দাই চুল দি কি হবো মিয়া, ওলা আর বুয়ো হইলো অসুবিধা নাই মিয়া, যে টিয়া আছে মিয়া কি কর কোনো অসুবিধা আর কোনো পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে তো ভাই আপনার যান, আইতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যান। আরে ভাই ভাতিজি বিয়ে দিছি দশ এগারোটা, সব অকিন্নি ফকিন্নি। আরে হোলা তো বাবু কোটি কোটি টিয়ার মালিক, দেখছি নি ক মাইয়া রে পুরা স্বর্ণ দিয়ে মোড়া আনবো। আবার কি কো ছাব্বিশ তারিখ বলে টিয়ার বস্তা আইব মাগু। না না আত্মীয়টা করতে হইব যেমনি হোক।
কাকু
হ্যাঁ ক বাতিজা।
ইয়ান দিতে আল্লাহকে বেড়াই গিয়ে আছিল কে কে গানে কইতে নেবেন নি?
হ্যাঁ বেটা কি কে ক তাড়াতাড়ি ক।
আরে মিয়া গে মাইয়া সাসা সাসা।
আর দূর আর কি বেটা তিনশো কম আছে নি বেটা? হ্যাঁ ছাব্বিশ তারিখ না দেয়া মতো খেলাটা ছাব্বিশ তারিখ।
কাকু না আমার কিতে হ্যাঁ তো আপনি যে এত রাজ্য টিয়া হইছে আজকে পর্যন্ত তার নারে কোনো সময় কইলেন না।
হুম বাতিজা বাতিজা।
আর যদি আপনার এত টিয়ে হয়েছে থাকতো তাহলে সকালবেলা ওই হেতা দোকানতে যাই আলু ডিম আবার ওই যে গুডি খান গুডি বিড়ি বিড়ি তো ভাই এলাম হেডিয়ে দিতে না সকালবেলা আপনি টিয়ার বেলা ঠেলা আর আমি এত টিয়া হয়েছে কোন আনতে আনছে তার ক্ষেত্রে কমছে।
আরে বাতিজা তুই বুঝলি না, ছাব্বিশ তারিখ সব খেলা দেখতে পারবি রে।
এরকম ছাব্বিশ তারিখ কই কই তো আপনি ওই মুখে তেড় আনছেন অমুকে তেড় আনান অমুকে তেড় আনান কত কিছু আনছি, আপনিও তো কেউ বানতো না, গলার তো ছুরি আর না ছাব্বিশ তারিখের হবে না ছাব্বিশ তারিখ কি তা আরে কত কমছে না
আরে খালি তোর দিনই ছাব্বিশ তারিখে আমি অনলাইনে যাওয়া অর্ডার দিছি। এই যে বিয়ে করছুম সাজানি হাওড়ানি হাঁস মুরগি গরু খাসি চিংড়ি যা আছে, এরপর তোর শাশির লেগা আট ভরি স্বর্ণ অনলাইনে অর্ডার দিয়ে রাখছি। মেকআপ থেকে শুরু করে যা কিছু আছে এভরিথিং, তো কোনো নজর লাগতো না। তোরা বাইক থাকবি, বাইক থেকে শুধু সবকিছু পরিবেশন করবি, দেখবি আর সব চলে যাবে, সব চলে যাবে সব।
কি তা কোন হাসানি।